দর্শক বন্ধুরা, গত পর্বে আপনাদের রাজশাহী মোহনপুর পানের হাট দেখিয়েছিলাম।
তবে এমপির কাছে যাইতে হবে, তাহলে
এই হাটের পাশেই আরও একটি হাট বসে, যেখান থেকে মানুষ তার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে বাড়ি ফেরেন। অনেকে তো পান বিক্রয় করে এই হাট থেকেই বিভিন্ন ধরনের সবজি, তরিতরকারি, মুদির বাজার করে বাড়িতে ফেরেন। তাই তো আমরাও ঘুরে দেখতে চাই এই হাটটিও, কি কি পাওয়া যায় এখানে, এবং আপনাদেরকেও সেই বিষয়ে জানাবো। সবজি বাজারের পাশাপাশি রয়েছে গ্রামীণ পরিবেশে মিষ্টির দোকান। নেই কোনো চাকচিক্যপূর্ণ দোকান, খোলা হাটেই বিক্রয় হচ্ছে বাহারি ধরনের মিষ্টি।
আচ্ছা, মিষ্টি কিনলেন?
হ্যাঁ হ্যাঁ।
তো হাটে এসেছিলেন কি করতে?
পান টান লিয়ে না, পান বাস কিন করনু।
ও, আপনি পান বিক্রি করলেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে মিষ্টি কেনেন, এখানে মিষ্টি কেমন কেমন খেতে?
মিষ্টি ভালো মিষ্টি।
ভালো মিষ্টি না?
হুম,
আচ্ছা, প্রায় কি আসলে মিষ্টি কেনা হয় হাটের দিনে?
প্রায় কেনা হয় তো
আচ্ছা, বাসার জন্য নিয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাসার জন্য।
বেশ স্বাচ্ছন্দ্যে পরিবারের জন্য প্রয়োজনীয় বাজার শেষ করে মিষ্টি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হন পরিবারের কর্তারা। এ যেন এক অন্যরকম ভালোবাসা, ভালো লাগা।
মিষ্টি আছে আপনার এই পাশে দই আছে, আপনার এই যে লাল মিষ্টি এবং যে চমচম আছে, তারপরে যে বরিন্দা আছে, গোল মিষ্টি আছে, তারপর রসগোল্লা আছে, রসমালাই আছে, তারপর আপনার হচ্ছে সাদা কালো এটা আছে, তারপর আপনার চমচম আছে, ওখানে আপনার স্পঞ্জ মিষ্টি আছে, কালো জাম আছে, এখানে সন্দেশ আছে, রসমালাই আছে, জিলেপি আছে।
আচ্ছা, কোনটা?
দাম আপনার হচ্ছে রসমালাই পাঁচশো টাকা কেজি, এগুলো আপনার হচ্ছে তিনশো টাকা কেজি। বরিন্দা আপনার একশো ষাট টাকা কেজি, আর সাদা স্পঞ্জ মিষ্টি ওটা আপনার হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি,
আর সন্দেশ
সন্দেশও পাঁচশো টাকা কেজি। হ্যাঁ, নিজে বলতে আমার আবু বানাই, এই আপনার এই পঁচিশ বছর হবে। না, দাদারা না, আমার বাপেরাই।
কেমন বেচা বিক্রি হয়?
বিক্রি আলহামদুলিল্লাহ ভালোই হয়।
প্রতিদিন বসেন নাকি আপনি?
না, শুধু হাটের দিন শনিবার আর বুধবার।
গুড়ের জিলাপি, এটির স্বাদ কি অসাধারণ, যারা খেয়েছেন তারাই বলতে পারবেন। গ্রাম বাংলার হাটে এই জিলাপির কদর রয়েছে বেশ।
মানে আপনার দোকানে সব থেকে বিখ্যাত মিষ্টি কোনটা?
আমার দোকানে সবচেয়ে বিখ্যাত মিষ্টি হচ্ছে স্পঞ্জ, আর আপনার গোল চমচম, দিগল চমচম, কালা মিষ্টি, লম্বা মিষ্টি, রাজভোগে। বড় মিষ্টিটা অনেক সুস্বাদু, জিলিপি পাওয়া যায়।
আচ্ছা, এই স্পঞ্জ মিষ্টি সম্পর্কে বলবেন যে এই মিষ্টিটা কি দিয়ে বানান আর হচ্ছে কি পরিমাণে বিক্রি হয়, কেন বিখ্যাত?
স্পঞ্জ মিষ্টিটা হচ্ছে আপনার টোটালি হান্ড্রেড পারসেন্ট ছানা, আর অল্প একটু চিনি থাকে, অল্প চিনির পরিমাণ অল্প একটু থাকে, আর আপনার মিষ্টিটা কম, এই জন্যে এটা সব সব রকমের লোকেই খাইতে পারে।
যে কাশেম মিষ্টান্ন ভাণ্ডারের সব থেকে পরিচিত এবং সুলভ মূল্যের একটি মিষ্টি, সেটি হচ্ছে ছানার মিষ্টি, যেটি তিনারা নিজেরাই তৈরি করে থাকেন। তো জনি ভাই আমাকে সেই মিষ্টিটি খাওয়াতে চায়, আমি খেতে চাই এবং বলতে চাই যে মিষ্টিটির স্বাদ কেমন। আসলেই অসাধারণ স্বাদ মিষ্টিটির। শুধু যে ছানা দিয়ে তৈরি সেটি কিন্তু খাওয়ার পরে আমি বুঝতে আর বাকি রইল না যে এটি শুধুই ছানা দিয়ে তৈরি। অসাধারণ স্বাদ। আপনারা যদি কখনো আসেন এই হাটে, তাহলে এই কাশেম মিষ্টান্ন ভাণ্ডারটি খুঁজে নেবেন এবং এই মিষ্টিটি একবার স্বাদ গ্রহণ করার চেষ্টা করবেন।